আচ্ছা, মাঝে মাঝে কি এরকম হয় যে মনে হচ্ছে মস্তিষ্কটা যেন একটা কুয়াশার মধ্যে আটকে গেছে? ধরুন কোনো একটা শব্দ মনে করার চেষ্টা করছেন কিন্তু কিছুতেই আসছে না, অথবা একটা জরুরি কাজে মনোযোগ দিতে গিয়ে বারবার খেই হারিয়ে ফেলছেন। যদি এই অনুভূতিগুলো আপনার পরিচিত মনে হয়, তবে আপনি একা নন। আমাদের আজকের আলোচনার বিষয় ওয়াসিনি এই brain fog. আমাদের হাতে থাকা বিভিন্ন উৎস বিশ্লেষণ করে আমরা এর একেবারে গভীরে যাব। দেখব এর আসল কারণ কি আর এখান থেকে বেরিয়ে আসার উপায়গুলোই বা কী।
এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ brain fog যদিও কোনো নির্দিষ্ট রোগ নয়, কিন্তু এটা আমাদের দৈনন্দিন জীবনের প্রোডাক্টিভিটি, মানে আমাদের মেজাজ, সবকিছুর উপর মারাত্মক প্রভাব ফেলে। আজকের আলোচনাটা মস্তিষ্কের কার্যকারিতা বাড়ানোর জন্য একটা সম্পূর্ণ গাইড হিসেবে কাজ করবে। আমরা শুধু সমস্যা নিয়ে কথা বলবো না, বরং আমাদের হাতে থাকা বিভিন্ন গবেষণা আর আর্টিকেল থেকে পাওয়া কার্যকর সমাধানগুলো তুলে ধরব।
তাহলে চলুন একদম শুরু থেকেই শুরু করা যাক। এই যে আমরা brain fog বলছি, এটা আসলে কি? এটা কি শুধু একটু বেশি ক্লান্ত লাগা, নাকি এর চেয়েও গভীর কিছু?
এটা আসলে ক্লান্তির চেয়েও বেশি কিছু। ব্রেন ফগকে কয়েকটি উপসর্গের সমষ্টি বলা যেতে পারে। যেমন ধরুন, কাজের শক্তির অভাব বোধ করা, মনোযোগ ধরে রাখতে না পারা,
স্মৃতিশক্তি কমে যাওয়া।
একদম, স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাওয়া, এমনকি ছোটখাটো সিদ্ধান্ত নিতেও অসুবিধা হওয়া। চিকিৎসা বিজ্ঞানে একে কোনো আনুষ্ঠানিক রোগ হিসাবে ধরা হয় না, কিন্তু এর গুরুত্ব এতটাই বেশি যে এর জন্য একটি ডায়াগনস্টিক কোডও রয়েছে, R41.9।
তাই নাকি? একটা কোডও আছে এর জন্য?
হ্যাঁ, এই কোডটা ব্যবহার করা হয় যখন কোনো রোগীর মধ্যে মানসিক কার্যকারিতা সম্পর্কিত অনির্দিষ্ট লক্ষণ দেখা যায়। মানে সোজা কথায় ডাক্তাররাও বোঝেন যে এটা একটা বাস্তব সমস্যা।
তার মানে এটা শুধু আমাদের মনের ভুল নয়। আচ্ছা, আমাদের উৎসগুলো ব্রেন ফগের বেশ কিছু কারণের কথা বলছে, এনার্জি বা শক্তির ঘাটতি অথবা ইনফ্ল্যামেশন। এই বিষয়গুলো তো বোঝা যায়, কিন্তু একটা ব্যাপার আমাকে বেশ অবাক করেছে।
কোনটা?
সেটা হলো সিগন্যাল ডিসরাপশন। মানে আমাদের ফোন বা ওয়াইফাই নাকি মস্তিষ্কে এক ধরনের নয়েজ তৈরি করছে। এটা তো প্রায় সায়েন্স ফিকশনের মতো শোনাচ্ছে। ব্যাপারটা ঠিক কিভাবে কাজ করে?
বিষয়টা আসলেই সায়েন্স ফিকশনের মতোই শোনায়, কিন্তু এর পেছনে একটা যুক্তি আছে। দেখুন, আমাদের শরীর আর মস্তিষ্ক লক্ষ লক্ষ বছর ধরে পৃথিবীর একটা প্রাকৃতিক ইলেকট্রোম্যাগনেটিক ফ্রিকোয়েন্সির সাথে মানে তাল মিলিয়ে বিবর্তিত হয়েছে।
আচ্ছা।
এই ফ্রিকোয়েন্সিটিকে বলা হয় শুমান্স ফ্রিকোয়েন্সি, যার মান প্রায় 7.8 হার্টজ। আমাদের মস্তিষ্কের আলফা ওয়েভও কিন্তু এই রেঞ্জের মধ্যেই থাকে, যা আমাদের শান্ত ও মনোযোগী থাকতে সাহায্য করে।
ইন্টারেস্টিং।
কিন্তু সমস্যাটা হলো, আমাদের চারপাশের আধুনিক ডিভাইস যেমন স্মার্টফোন, ওয়াইফাই রাউটার, এগুলো 5 থেকে 6 গিগাহার্টজের মতো অত্যন্ত উচ্চ ফ্রিকোয়েন্সিতে কাজ করে।
অনেক বেশি।
হ্যাঁ, আর এই উচ্চ ফ্রিকোয়েন্সিগুলো আমাদের মস্তিষ্কের সূক্ষ্ম সিগন্যালিং সিস্টেমের এক ধরনের ইলেকট্রোম্যাগনেটিক গোলমাল তৈরি করে, যা আমাদের ফোকাস করার ক্ষমতাকে ব্যাহত করতে পারে।
দারুণ ব্যাখ্যা। তার মানে এটা হলো একটা হাইটেক কারণ, কিন্তু এর পাশাপাশি আরও কিছু দৈনন্দিন কারণও তো নিশ্চয়ই আছে। যেমন আমরা কি খাচ্ছি বা কতটা চাপ নিচ্ছি, এগুলোও তো প্রভাব ফেলে।
অবশ্যই, এবং সম্ভবত ওগুলোর প্রভাব আরও অনেক বেশি। যেমন ধরুন শক্তির ঘাটতির কথা। আমাদের মস্তিষ্ক শরীরের মোট ওজনের মাত্র 2% হলেও
এটা আমাদের মোট শক্তির প্রায় 20% ব্যবহার করে, তাই না?
একদম ঠিক। এই শক্তি আসে এটিপি নামক একটি অণু থেকে। মস্তিষ্কের সঠিকভাবে কাজ করার জন্য এই এটিপির একটা স্থিতিশীল সরবরাহ দরকার। কিন্তু যখন আমরা এমন খাবার খাই যা আমাদের রক্তে শর্করার মাত্রা হঠাৎ বাড়িয়ে দেয় এবং তারপর ধপ করে নামিয়ে দেয়,
যেমন মিষ্টি বা প্রসেসড ফুড,
ঠিক, তখন মস্তিষ্কের এই শক্তি সরবরাহে বাধা সৃষ্টি হয়, আর তখনই আমরা সেই কুয়াশাচ্ছন্ন অনুভূতিটা পাই।
তার মানে ভারী একটা লাঞ্চের পর যে আমাদের ঘুম পায় আর কাজ করতে ইচ্ছে করে না, তার কারণ এটাই, মস্তিষ্ক আক্ষরিক অর্থে শক্তি সংকটে পড়ে।
ঠিক তাই। আর এই শক্তি সংকটের সাথে আরেকটি বিষয় ওতপ্রোতভাবে জড়িত, আর তা হল ইনফ্লামেশন বা প্রদাহ।
প্রদাহ খাবারের সাথে সম্পর্কটা কি?
আছে। বিশেষ করে যখন আমরা ভারী, চিনিযুক্ত বা প্রক্রিয়াজাত খাবার খাই, তখন আমাদের শরীরে এক ধরনের প্রদাহজনক প্রতিক্রিয়া বা পোস্টপ্রান্ডিয়াল ইনফ্ল্যামেটরি রেসপন্স শুরু হয়। সহজ ভাষায় বললে, শরীর তখন সেই খাবারকে একটা বহিরাগত শত্রুর মতো দেখে এবং তার বিরুদ্ধে লড়াই শুরু করে।
আরে এই লড়াইটা তো নিশ্চয়ই বিনামূল্যে হয় না।
একদমই না। শরীরের ইমিউন সিস্টেমকে সচল রাখতে প্রচুর পরিমাণে শক্তি বা এটিপি খরচ হয়। এই শক্তিটা তখন মস্তিষ্কের মতো অন্য গুরুত্বপূর্ণ অঙ্গ থেকে সরিয়ে নেওয়া হয়।
ও আচ্ছা, এই কারণেই ভারী খাবারের পর মনোযোগ দিতে এত কষ্ট হয়।
ঠিক এই কারণে। আর এর সাথে যদি দীর্ঘস্থায়ী মানসিক চাপ বা ক্রনিক স্ট্রেস যোগ হয়, তাহলে পরিস্থিতি আরও খারাপ হয়, কারণ চাপের সময় আমাদের মস্তিষ্ক সার্ভাইভাল মোডে চলে যায় এবং সৃজনতার বদলে শুধু টিকে থাকার জন্য কাজ করে।
তাহলে দেখা যাচ্ছে ব্রেইন ফগের কারণগুলো বেশ জটিল এবং আমাদের জীবনযাত্রার প্রতিটি অংশের সাথে জড়িয়ে আছে।
কিন্তু আশার কথা হলো, এর সমাধানও আমাদের হাতেই আছে। আর তার মধ্যে সবচেয়ে সহজ উপায়গুলোর একটা হলো সঠিক খাবার খাওয়া। জিম কুইক মস্তিষ্কের জন্য 10টি সেরা খাবারের একটা তালিকা দিয়েছেন।
হ্যাঁ, এবং তালিকাটি মনে রাখার জন্য তিনি একটি চমৎকার কৌশলও শিখিয়েছেন, যেখানে শরীরের বিভিন্ন অঙ্গের সাথে খাবারগুলোকে যুক্ত করে একটা মজার ছবি কল্পনা করতে বলা হয়।
<laughs> আমি চেষ্টা করছি কল্পনা করার, তবে তালিকাটা কিন্তু দারুণ। এতে আছে avocado, blueberry, broccoli, olive oil, ডিম, সবুজ শাকসবজি, স্যামন মাছ, হলুদ, আখরোট এবং ডার্ক চকলেট। আচ্ছা, এই ব্লুবেরিকে কেন ব্রেনবেরি বলা হচ্ছে?
এর কারণ হল ব্লুবেরিতে থাকা অ্যান্থোসাইনিন নামক এক ধরনের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। আমাদের মস্তিষ্ক প্রচুর অক্সিজেন ব্যবহার করে, যার ফলে সেখানে অক্সিডেটিভ স্ট্রেস বা ক্ষয় হওয়ার ঝুঁকিও বেশি থাকে। ব্লুবেরির অ্যান্টিঅক্সিডেন্টগুলো মস্তিষ্কের কোষগুলোকে এই ক্ষয় থেকে রক্ষা করে, অনেকটা মরিচা পড়া থেকে বাঁচানোর মতো।
আর আখরোটের ব্যাপারটা কি? ওটা তো দেখতেও একদম মস্তিষ্কের মতো। এর পেছনে কি কোনো কারণ আছে?
এটা একটা মজার পর্যবেক্ষণ। প্রাচীনকালে একটা ধারণা ছিল ডক্ট্রিন অফ সিগনেচার্স, যেখানে মনে করা হতো যে খাবারটা দেখতে যে অঙ্গের মতো সেটা সেই অঙ্গের জন্য উপকারী।
বা।
এটা হয়তো কাকতালীয়, কিন্তু আখরোটের ক্ষেত্রে কথাটা সত্যি। আখরোটে প্রচুর পরিমাণে omega 3 ফ্যাটি অ্যাসিড, বিশেষ করে ডিএইচএ থাকে। আমাদের মস্তিষ্কের প্রায় 60% ফ্যাট দিয়ে তৈরি, আর এই ডিএইচএ হল সেই ফ্যাটের একটা প্রধান উপাদান।
তার মানে যোগাযোগ ব্যবস্থা ভালো রাখার জন্য ডিএইচএ খুব জরুরি। তালিকার আর একটা উপাদান হলো হলুদ। আমাদের রান্নাঘরের এই সাধারণ মশলাটা কিভাবে মস্তিষ্ককে সাহায্য করে?
হলুদের মধ্যে থাকা কারকিউমিন নামক উপাদানটি একটি অত্যন্ত শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি বা প্রদাহরোধী এজেন্ট। আমরা আগেই আলোচনা করেছি যে মস্তিষ্কের প্রদাহ ব্রেন ফগের একটি বড় কারণ। কারকিউমিন সেই প্রদাহ কমাতে সাহায্য করে।
আমাদের একটা উৎসে গোল্ডেন হানি নামে একটা সহজ রেসিপির কথাও বলা হয়েছে।
হ্যাঁ।
1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ আদা গুঁড়ো আর 1 চিমটি গোলমরিচ 7 চামচ খাঁটি মধুর সাথে মেশাতে হবে। এই গোলমরিচটা নাকি খুব জরুরি।
অত্যন্ত জরুরি। গোলমরিচের মধ্যে থাকা পাইপেরিন নামক উপাদানটি হলুদের কারকিউমিনের শোষণ ক্ষমতা শরীরে প্রায় 2000% পর্যন্ত বাড়িয়ে দেয়। তাই এই মিশ্রণটি প্রতিদিন সকালে খালি পেটে এক চামচ খেলে তার শরীর ও মস্তিষ্কের প্রদাহ কমাতে দারুণভাবে সাহায্য করতে পারে।
তাহলে আমরা মস্তিষ্কের জন্য সঠিক জ্বালানির ব্যবস্থা করলাম। কিন্তু শুধু ভালো ফুয়েল দিলেই তো হবে না, ইঞ্জিনটারও তো যত্ন নিতে হবে। মানে শুধু আমরা কি খাচ্ছি সেটাই নয়, বরং আমরা কিভাবে জীবনযাপন করছি সেগুলো তো খুব গুরুত্বপূর্ণ।
ঠিক তাই, বিশেষ করে ঘুমের ব্যাপারটা। ঘুমকে আমরা প্রায়ই অবহেলা করি, কিন্তু মস্তিষ্কের জন্য এটা অপরিহার্য।
ঘুমের সময় আমাদের মস্তিষ্ক নিজেকে পরিষ্কার করে।
আচ্ছা, ব্রেনের নিজস্ব ক্লিনিং সিস্টেমের মতো।
একদম। গ্লিমফ্যাটিক সিস্টেম নামের একটি প্রক্রিয়া ঘুমের মধ্যে সক্রিয় হয়, যা দিনের বেলায় জমা হওয়া সব টক্সিক বর্জ্য পদার্থ ধুয়ে বের করে দেয়। এই বর্জ্য পদার্থগুলো জমেই কিন্তু ভবিষ্যতে অ্যালঝাইমারের মতো রোগের ঝুঁকি বাড়ায়।
বলেন কি!
হ্যাঁ, এছাড়া ঘুমের সময় আমাদের ডোপামিন লেভেলও পুনরুদ্ধার হয়, যা আমাদের দিনের বেলায় মোটিভেশন আর ফোকাসের জন্য অত্যন্ত জরুরি।
শুধু রাতের ঘুমই নয়, দিনের বেলায় ছোট বিরতির কথাও বলা হয়েছে, তাই না? যেমন নন স্লিপ ডিপ রেস্ট বা NSDR।
একদম। ধরুন দুপুরে খুব ক্লান্ত লাগছে, কিন্তু ঘুমানোর সুযোগ নেই। তখন 10-15 মিনিটের একটা NSDR session, যা মূলত এক ধরনের গাইডেড মেডিটেশন, আপনার মস্তিষ্ককে রিস্টার্ট করতে পারে। গবেষণা বলছে এটা আমাদের মোমেন্টালি সতেজ করে তুলতে সাহায্য করে।
ঘুমের পরেই আসে ব্যায়ামের কথা। আমি একটা তথ্য পড়ে অবাক হয়েছি যে আমাদের মস্তিষ্কের প্রায় 90% স্টিমুলেশন বা উদ্দীপনা আসে নাকি শারীরিক নড়াচড়া থেকে। এটা কি সত্যি?
এটা সত্যি এবং অবিশ্বাস্য রকম গুরুত্বপূর্ণ একটা তথ্য। যখন আমরা নড়াচড়া করি, তখন আমাদের মস্তিষ্ককে ভারসাম্য, দিক, গতিপথ নিয়ে ক্রমাগত কাজ করতে হয়, যা তাকে সজাগ রাখে। ব্যায়াম করলে ব্রেন ডিরাইভড নিউরোট্রফিক ফ্যাক্টর বা BDNF নামক একটি প্রোটিনের মাত্রা বাড়ে।
BDNF, এটা কি জিনিস?
এই BDNFকে মস্তিষ্কের জন্য সার বা ফার্টিলাইজার বলা যেতে পারে। এটা নতুন নিউরন তৈরিতে এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে।
দারুণ। জীবনযাত্রার পরিবর্তনের মধ্যে আরেকটা আইডিয়া হল ডোপামিন ডিটক্স। অনুজ পছল নামের একজন তার অভিজ্ঞতা শেয়ার করেছেন। তিনি এক সপ্তাহের জন্য সোশ্যাল মিডিয়া, ভিডিও গেমস, চিনি, এই ধরনের সব ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন ছেড়ে দিয়েছিলেন। এটা শুনতে বেশ কঠিন মনে হচ্ছে। এর পেছনের বিজ্ঞানটা কি?
এর পেছনের বিজ্ঞানটা হল ডোপামিন রিসেপ্টর সেন্সিটিভিটি। আমাদের মস্তিষ্ক যখন সোশ্যাল মিডিয়া বা ভিডিও গেমসের মতো জিনিস থেকে ক্রমাগত তীব্র আনন্দ পেতে থাকে, তখন এর ডোপামিন রিসেপ্টরগুলো এক প্রকার ক্লান্ত ও অসংবেদনশীল হয়ে যায়।
মানে ওগুলো আর আগের মতো কাজ করে না?
ঠিক, একে বলে ডাউন রেগুলেশন। ফলে সাধারণ আনন্দ, যেমন বই পড়া বা গিটার বাজানো, এগুলো আর ভালো লাগে না, কারণ সেগুলো যথেষ্ট ডোপামিন দেয় না। ডিটক্সের মাধ্যমে আমরা এই রিসেপ্টরগুলোকে বিশ্রাম দিই, তখন মস্তিষ্ক আবার ছোট ছোট জিনিসে আনন্দ খুঁজে পেতে শেখে।
দারুণ একটা ধারণা। আর খাবার খাওয়ার ক্ষেত্রেও তো কিছু স্মার্ট কৌশল আছে। ডক্টর রন্ডা প্যাট্রিকের গবেষণা থেকে পাওয়া কিছু বায়োহ্যাকের কথা বলা হয়েছে।
হ্যাঁ, যেমন ধরুন খাবারের ক্রম।
কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাবার, যেমন ভাত বা রুটি, খাওয়ার 10-15 মিনিট আগে যদি আপনি কিছু প্রোটিন, ফ্যাট বা ফাইবার জাতীয় খাবার, যেমন এক মুঠো বাদাম খেয়ে নেন,
তাহলে ব্লাড সুগার স্পাইকটা কমে যায়।
অনেকটাই কমে যায়। ফলে খাওয়ার পর brain fog হওয়ার সম্ভাবনাও কমে।
আরেকটা হলো ব্যায়ামের স্ন্যাক্স। এটা তো আরও মজার।
একদম। খাওয়ার ঠিক আগে বা পরে যদি মাত্র 1 থেকে 3 মিনিটের জন্য তীব্র কোনো ব্যায়াম, যেমন জাম্পিং জ্যাক্স বা স্কোয়াটস করা যায়, তাহলে সেই ব্যায়াম আমাদের পেশিগুলোকে ক্ষুধার্ত করে তোলে।
ও আচ্ছা।
তখন রক্তে থাকা অতিরিক্ত গ্লুকোজ বা শর্করা মস্তিষ্কে গিয়ে সমস্যা করার বদলে সরাসরি পেশিতে চলে যায় শক্তি হিসাবে ব্যবহৃত হওয়ার জন্য। এটা ব্লাড সুগার নিয়ন্ত্রণের একটা দারুণ প্রাকৃতিক উপায়।
তাহলে দেখা যাচ্ছে সঠিক খাবার এবং জীবনযাত্রার পরিবর্তনই ব্রেন ফগের বিরুদ্ধে লড়াইয়ের মূল অস্ত্র। কিন্তু এর পাশাপাশি কি সাপ্লিমেন্টস কোনো ভূমিকা রাখতে পারে?
হ্যাঁ, তবে এটা মনে রাখা খুব জরুরি যে সাপ্লিমেন্টস হল আপনার চেষ্টার সহযোগী, মূল সমাধান নয়। একটি ভালো ডায়েট এবং জীবনযাত্রার কোনো বিকল্প নেই।
ঠিক।
তবে তার পাশাপাশি কিছু সাপ্লিমেন্ট মস্তিষ্কের কার্যকারিতা আরও বাড়াতে পারে, যেমন ক্রিয়াটিন।
ক্রিয়েটিন তো সাধারণত অ্যাথলিটরা ব্যবহার করে, তাই না?
হ্যাঁ, পেশির শক্তি বাড়ানোর জন্য। কিন্তু মস্তিষ্কের শক্তি বা এটিপি উৎপাদনেও এটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গবেষণায় দেখা গেছে এটি স্বল্পমেয়াদী স্মৃতি এবং রিজনিং ক্ষমতা বাড়াতে পারে।
আর ডিএইচএর কথা তো আমরা আগেই বলেছি, যা মাছের তেল থেকে পাওয়া যায়। এছাড়া আর কি কি আছে?
আলফা জিপিসি আরেকটি কার্যকরী সাপ্লিমেন্ট। এটা অ্যাসিটাইল কোলিন নামক একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউরোট্রান্সমিটার তৈরিতে সাহায্য করে। অ্যাসিটাইল কোলিন আমাদের স্মৃতি, শেখার ক্ষমতা এবং মনোযোগের জন্য অপরিহার্য। এছাড়াও জিনকো বিলোবা এবং জিনসেংয়ের মতো ভেষজ উপাদানগুলো মস্তিষ্কের রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে। তবে আবারও বলছি, যে কোনো সাপ্লিমেন্ট নেওয়ার আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ বা ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত।
তাহলে পুরো আলোচনাটা যদি আমরা এক জায়গায় করি, তাহলে বলা যায় brain fog একটা বাস্তব সমস্যা হলেও এটা কোনোভাবেই একটি স্থায়ী অবস্থা নয়। এর সমাধান লুকিয়ে আছে একটা সমন্বিত পদ্ধতিতে।
একদম, যেখানে সঠিক পুষ্টি, পর্যাপ্ত ঘুম, নিয়মিত ব্যায়াম, মানসিক চাপ নিয়ন্ত্রণ
এবং প্রয়োজনে কিছু সাপ্লিমেন্টস, সবকিছু একসাথে কাজ করে।
ঠিক তাই। কোনো একটি জাদুকরী বড়ি এর সমাধান নয়, বরং এই ছোট ছোট ইতিবাচক পরিবর্তনগুলোই আমাদের মস্তিষ্ককে ধীরে ধীরে সেই কুয়াশা থেকে বের করে আনতে পারে।
আমাদের আজকের আলোচনা প্রায় শেষের দিকে। পুরো বিষয়টা দারুণভাবে তুলে ধরার জন্য ধন্যবাদ।
শেষ করার আগে আমি একটি ভাবনামূলক প্রশ্ন রাখতে চাই। আমাদের উৎসগুলোতে একটা মজার বিষয় উল্লেখ করা হয়েছে যে কিছু খাবার দেখতে সেই অঙ্গের মতো যা তাদের উপকার করে।
যেমন আখরোট দেখতে মস্তিষ্কের মতো এবং এটা মস্তিষ্কের জন্য উপকারী।
হ্যাঁ, এটা তো আমরা আলোচনা করলাম।
ঠিক। বা ধরুন একটা টমেটো কাটলে তা হার্টের চারটি চেম্বারের মতো দেখায় এবং এটি হার্টের জন্য ভালো। গাজরের একটা স্লাইস দেখতে চোখের মতো।
আর এতে থাকা বিটা ক্যারোটিন চোখের জন্য উপকারী। বাহ!
এটা কোনো কঠোর বিজ্ঞান না হলেও প্রকৃতির একটা সুন্দর সংকেত হতে পারে। আমার প্রশ্নটি হল, এই তথ্যের যুগে যেখানে আমরা সবকিছু ডেটা আর গবেষণা দিয়ে বিচার করি, সেখানে প্রকৃতির এই ধরনের সূক্ষ্ম সংকেতগুলোকে গুরুত্ব দেওয়া কি আমাদের স্বাস্থ্যের প্রতি আরও স্বজ্ঞাত বা ইন্টুইটিভ দৃষ্টিভঙ্গি ফিরিয়ে আনতে পারে?
এটা একটা অসাধারণ প্রশ্ন, কারণ আমরা সবসময় পরবর্তী বায়োহ্যাক বা নতুন কোনো সাপ্লিমেন্টের পেছনে ছুটি, কিন্তু হয়তো সবচেয়ে বড় সমাধানগুলো আমাদের চারপাশে প্রকৃতির মধ্যেই লুকিয়ে আছে। এই চিন্তাটা নিয়েই আজকের মতো আমরা শেষ করছি।